বরিশালের বানারীপাড়ায় জাতীয় দুর্যোগ প্রস্তুতি দিবস দুই হাজার পঁচিশ উপলক্ষে আলোচনা সভা ও মহড়া অনুষ্ঠিত হয়েছে। এ বছরের প্রতিপাদ্য ছিল দুর্যোগের পূর্বাভাস প্রস্তুতি, বাঁচায় প্রাণ, ক্ষয়ক্ষতি। বিস্তারিত থাকছে জাকির হোসেনের প্রতিবেদনে। সোমবার দশই মার্চ সকাল দশটা তিরিশ মিনিটে উপজেলা ভবন থেকে একটি র্যালি বের হয়ে গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে। পরে উপজেলা নির্বাহী কর্মকর্তা বায়েজিদুর রহমানের সভাপতিত্বে উপজেলা মিলনায়তনে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। সভায় ইউএনও বলেন, প্রাকৃতিক দুর্যোগের সঙ্গে আমরা প্রাচীনকাল থেকেই যুদ্ধ করছি। আধুনিক প্রযুক্তির মাধ্যমে আগাম সতর্কতা পাওয়ায় প্রস্তুতির সুযোগ তৈরি হয়েছে, যা প্রাণহানি ও ক্ষয়ক্ষতি কমাতে সাহায্য করে। সভায় উপস্থিত ছিলেন উপজেলা কৃষি কর্মকর্তা মোহাম্মদ মাহফুজুর রহমান, কৃষি সম্প্রসারণ কর্মকর্তা তনয় সিং, সমাজসেবা কর্মকর্তা পার্থ সারথী দেউরি, ফায়ার সার্ভিস কর্মকর্তা মোহাম্মদ লিটন হালদার, যুবদল আহ্বায়ক সাব্বির আহমেদ সুমন, সদস্য সচিব মিজান ফকির সহ স্থানীয় সাংবাদিক ও ছাত্র প্রতিনিধিরা। আলোচনা শেষে বানারীপাড়া ফায়ার সার্ভিসের একটি দল দুর্যোগকালীন উদ্ধার কার্যক্রম ও আগুন নিয়ন্ত্রণে করণীয় বিষয়ে মহড়া প্রদর্শন করে।